চলতি সপ্তাহে রাজনীতির চূড়ান্ত দফারফা হতে পারে। jamaat cormonai ncp রাজনীতি ঘুরিয়ে দিবে। দর্শক, চলতি সপ্তাহে নির্বাচনের তারিখ ঘোষণা হবে বলা হচ্ছে, কিন্তু এই তারিখ jamaat cormonai ncp welcome করবে না, কারণ তারিখ ঘোষণার যে প্রক্রিয়া সেটা শুদ্ধ নয়। রাজনীতিতে মিশ্র প্রতিক্রিয়া শুরু হয়ে গেছে। এখন মিশ্র প্রতিক্রিয়া নানান দল আছে, কিন্তু মূল রোলটা প্লে করবে jamaat cormonai ncp। NCP already বলে দিয়েছে যে এইভাবে সব দলের ঐকমত্য ছাড়া আপনি নির্বাচনের তারিখ ঘোষণা করবেন, ওটা আমরা মানি না, মানব না, সে নির্বাচন হবে না। তারা বলেছে আমরা সে নির্বাচনে অংশগ্রহণ করব না, পুনর্বিবেচনা করবে। অর্থ হচ্ছে নির্বাচনই হবে না। তাহলে দর্শক, একটা বিষয় বোঝা যাবে যে তারিখ ঘোষণা করবেন, এটা হতে পারে জাতির উদ্দেশ্যে ভাষণে মাননীয় প্রধান উপদেষ্টা। তারিখ ঘোষণার পর পলিটিক্যাল পার্টিগুলোর রিয়াকশন কি, কে কিভাবে নেয়, ওই তারিখকে welcome করে কিনা সবাই, ওটাই হবে চূড়ান্ত দফা রফা। যদি সবাই welcome করে তাহলে ঠিক আছে, হিসাব ক্লিয়ার, নির্বাচন হবে ওই তারিখ অনুযায়ী। আর যদি welcome না করে তাহলে বাংলাদেশে নির্বাচন 29 সালে আসেন। এটাই হচ্ছে চূড়ান্ত হিসাব নিকাশ হবে। অনেকবার নাটক হয়েছে। এই এপ্রিল, প্রথমে হচ্ছে ডিসেম্বর থেকে জুন, তারপরে এপ্রিল, তারপরে ফেব্রুয়ারি, এখন আবার তারিখ, কোনোটার উপরে কিন্তু কনসেনসাস হয়নি। যেমন ডিসেম্বর থেকে জুন বিএনপি মানেনি, এপ্রিল যেটা বলেছিল মাননীয় প্রধান উপদেষ্টা ওটাও বিএনপি মানেনি, ফেব্রুয়ারি বিএনপি মানলো, জামাত ncp চরমোনাই ওটাকে পক্ষপাত দুষ্ট বলেছে, প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছে। এরপরে এখন মাননীয় প্রধান উপদেষ্টা আরেকটা ঘোষণা করবেন। এখন পর্যন্ত যে ইঙ্গিত, jamaat cormonai ncp মানবে না, তারা চূড়ান্তভাবে সেই তারিখের বিরোধিতা করবে, প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলবে। কারণ দেশে জুলাই সনদের খবর নেই, যদি তার আগে জুলাই সনদ দিবে বলছে, জুলাই সনদের খবর নেই, কোনো কিছুর খবর নেই, বিচারের খবর নেই, রোডম্যাপ নেই, সংস্কারের কোনো রোডম্যাপ নেই, মৌলিক কোনো সংস্কার হয়নি, সংবিধানের কোনো খবর নেই, নির্বাচনটা কিভাবে হবে, কোন পদ্ধতিতে হবে, পিআর না এফটিপিটি না কি, কোনো কিছুরই তো কোনো খবর নাই। আপনি তারিখ দিবেন কচুর তারিখ, আরে কোন পদ্ধতি নির্বাচন এটা ঠিক করার আগে কিসের তারিখ, আর কোন নির্বাচন, স্থানীয় সরকার না জাতীয় নির্বাচন, এ বিষয়ে তো কোনো ধোঁয়াশা কাটেনি। আপনি কিসের নির্বাচনের তারিখ দিবেন? কালবেলা রিপোর্ট, চলতি সপ্তাহে নির্বাচনের তারিখ, রাজনীতিতে মিশ্র প্রতিক্রিয়া, প্রধান উপদেষ্টার ভাষণে কাটতে পারে ধূম্রজাল।
তো এখানে প্রধান উপদেষ্টা যদি তারিখের আগে বিচার সংস্কারের কন্ডিশন জুড়ে দেন যে যদি জুলাই সনদ কার্যকর, নতুন সংবিধান, আগে স্থানীয় সরকার নির্বাচন, এগুলো যদি হয়, পিআর সিস্টেম বিষয়ে সমাধান, এগুলো যদি সমাধান হয় তারপরে এই তারিখে নির্বাচন হতে পারে। এইভাবে দিলে কিছুটা ধূম্রজাল কাটবে, এটা ঠিক। নিশ্চিত কোনো তারিখ দিলে এটা কেউ গ্রহণ করবে না। তারিখটা সব প্যাকেজ রোডম্যাপ যদি হয়, I repeat, package roadmap যদি হয় যে এই সময়ের মধ্যে বিচার হবে, মিনিমাম এতটুকু, সংস্কার এতটুকু হবে, স্থানীয় সরকার নির্বাচন মিনিমাম এতটুকু আগে হবে, সংবিধানের এতটুকু দফারফা হবে, সংস্কার এই পর্যায় পর্যন্ত আসতে পারলে এই তারিখের মধ্যে তারপরে নির্বাচন হতে পারে, আগে অন্যগুলো তারপরে নির্বাচনের তারিখ। শুধু নির্বাচনের তারিখ ঘোষণা করে দিবেন, কেউ মানবে না। সবগুলোর প্যাকেজ ঘোষণা করবেন, মানবে, হতে পারে। তো এই জন্য জাতির দৃষ্টি এখন মানে প্রধান উপদেষ্টার নেক্সট ভাষণের দিকে, যে তিনি কি বলেন, আসলে এই ধূম্রজাল কাটে কিনা। কাটানোর ওই পদ্ধতি একটাই, চলতি সপ্তাহের মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনক্ষণ স্পষ্ট হবে। গত শনিবার তৃতীয় দফায় 14টি রাজনৈতিক দলের শীর্ষস্থানীয় নেতাদের সঙ্গে মতবিনিময়কালে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এমন ইঙ্গিত দেন। তবে বৈঠকের পর প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে দেওয়া বিজ্ঞপ্তিতে এ বিষয়ে কিছু উল্লেখ না থাকায় রাজনীতিতে এ নিয়ে এক ধরনের ধূম্রজাল সৃষ্টি হয়েছে। দলগুলো মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। মানে এটা বিএনপির বাটপারি, ইশারা ইঙ্গিতকে প্রতিশ্রুতি হিসেবে চালিয়ে দিচ্ছে বিএনপির পকেট পার্টিগুলো, সিট পার্টিগুলো। আসলে দেখেন একটা বিষয় স্পষ্ট, এই যে যাদেরকে দেখেন ঐকমত কমিশনে যায়, অধিকাংশ দল বিএনপির সাথে যারা, এরা এদের কোনো অবস্থান নেই, এরা হচ্ছে বিএনপির সিট পার্টি। বিএনপি সিট দিবে, বিএনপির পক্ষে বলবে, সিট দিবে না তারা অন্য অবস্থান নেবে। তো এখানে আলোচনাটা কার্যকর বা আসলে কোন দল কি সংস্কারের পক্ষে এরকম না, বিএনপি কাকে কি সিট দিবে ওই ছোট ছোট সিট পার্টিগুলোকে, এগুলোর উপর বিএনপির বলয়টা নির্ভর করে। আর জামাত, চরমোনাই, গণ অধিকার পরিষদ, ncp তাদের বলয় স্বাধীন, তারা ওই সিট দেওয়া, কারণ কেউই নিশ্চিত না যে জামাত চরমোনাই বলয় আসলে যে নিশ্চিত সিট দিতে পারবে, এটা না, কিন্তু পারসেপশন আছে যে বিএনপি বলাই গেলে নিশ্চিত সিট দিতে পারবে। তো এই জন্য দর্শক, নির্বাচনের এই সংস্কার নিয়ে নাটক চলছে এবং এরা বিভিন্ন ধূম্রজাল সৃষ্টি করছে। এই 4-5 দিনের মধ্যে দিয়ে দিবে, অথচ 4-5 দিনের মধ্যে না, বিষয়টা হয় 5 আগস্টকে কেন্দ্র করে, না হলে 8 আগস্টকে কেন্দ্র করে, এই দুইটার একটা।
এদিকে আসছে আগস্ট মাসের শুরুর দিকে 5 কিংবা 8 আগস্ট জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে পারেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, বিদ্যমান অস্থির রাজনৈতিক পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা আসন্ন ভাষণে নির্বাচন কেন্দ্রিক অনেক নির্দেশনা আসতে পারে। এর মধ্য দিয়ে রাজনীতিতে নির্বাচনের দিনক্ষণ নিয়ে সৃষ্ট ধূম্রজালের অবসানও হতে পারে। হ্যাঁ, ওই যে বললাম, টোটাল প্যাকেজ যদি দেয়, সংস্কার, বিচার, নির্বাচনের তারিখ সব প্যাকেজ যদি দেয়, এবং নির্বাচনের তারিখটা হবে ভেরি মাচ কন্ডিশনাল, যে এইগুলো হলে তাহলে, না হলে না। এবং তার মধ্যে আগে স্থানীয় সরকার নির্বাচন, এগুলো নির্বাচন কমিশন সংস্কার অনেক কিছু থাকতে হবে। হইলে স্থানীয় সরকার নির্বাচন আগে না হলে, পিআর সিস্টেমের বিষয়ে সমাধানের ডেডলাইন না থাকলে হবে না। তবে উচ্চকক্ষে পিআর হবে এটা নিশ্চিত হয়ে গেছে, কিন্তু নিম্নকক্ষে কতটা আসনে হবে কি এই বিষয়ে একটা ঐক্যমতে আসতে হবে ডেফিনেটলি। গত বছর 5 আগস্ট গণঅভ্যুত্থান পর একটা অরাজক পরিস্থিতির মধ্যে 8 আগস্ট প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার। দায়িত্ব নিয়েই আইনশৃঙ্খলা পরিস্থিতির যে অবস্থা, এতে কি মনে করেন নির্বাচন হতে পারে? পারে না। এই পরিস্থিতিতে নির্বাচনের পরিবেশ নেই। এখানে জুলাই সনদ নিয়েও আর এক জটিলতা বেজে গেছে। ncp র ছেলেরা বলছে যে আমরা জুলাই সনদ পছন্দ না হলে সাইন নাও করতে পারি। এখন যেই জুলাই সনদের পক্ষের মূল শক্তি ncp, তারা সাইন না করতে পারে, এর মানে জুলাই সনদের একটা মূল্য ঝুলানো হতে পারে। জুলাই সনদ যদি একটা প্রক্রিয়ার মধ্যে রেখে দেওয়া হয় যে এই যে ডিক্লেয়ার করেছি, এখন ধীরে ধীরে আপনার 6 মাস ভেবে সাইন করেন না, জুলাই সনদের ভিত্তিতে বাংলাদেশ চলতে হবে। এর মধ্যে চুপ্পুকে সরাতে হবে। এখানে মোস্তফা জালাল হায়দার তিনি একটা ঝামেলা বাঁধিয়ে দিয়েছেন নির্বাচনের তারিখ কেন্দ্রিক। আখতার বলেছে যে আমরা এটা মানব না। জামাত নেতাদের মধ্যেও কিছু ইঙ্গিত পাওয়া যায়। হামিদুর রহমান আজাদ বলেন, নির্বাচনের তারিখ ঘোষণা নিয়ে প্রধান উপদেষ্টা কিছু বলেননি। রাজনৈতিক দলগুলোর সঙ্গে তার সম্প্রতি বৈঠক নির্বাচন নিয়ে নয়, মূলত দেশের সামগ্রিক পরিস্থিতি, মাইলস্টোন দুর্ঘটনা নিয়ে করণীয় প্রসঙ্গে হয়। তিনি আরো বলেন, 3টি ধাপের রাজনৈতিক বৈঠকে দুটিতে নির্বাচন নিয়ে কথা হয়নি। শনিবার তো এর মানে কি বোঝা গেল যে নির্বাচনের তারিখ ঘোষণা নিয়ে কোনো কথা হয়নি, এগুলো মানব না। কিন্তু ইকবাল হাসান টুকু বিএনপি তারা মানবে, তারা বলছে যে না ঠিক আছে। তাহলে বোঝা গেল jamaat cormonai ncp এই কথিত তারিখ মানবেন না, তার আগে তাদের সাথে আলোচনা করতে হবে এবং কমপ্লিট প্যাকেজ হতে হবে।